দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, দেশি রসুন, ইন্ডিয়ান পেঁয়াজ ও আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়।
চাকরি করে
তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে না টেনে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই চাকরি, এই হারি, এইটাই হার চাকরি।
আর যারা নতুন দেখতেছেন দর্শক, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি
আচ্ছা, তো আজকে তো সাতই সেপ্টেম্বর আজকে, তো আজকে কেমন চলতেছে দাম?
জি। দাম কেনার পর তার চেয়ে এখানে বিক্রি করা হচ্ছে কম, কারণ ক্রেতা কম, খাচ্ছে কম।
হুম হুম মানে যে দামে কেনা ওই দামের চেয়ে কম দামে বিক্রি হইতেছে আজকে, মানে দাম ওই রকমের নাই আজকে, কমছে কিছুটা দাম।
জি জি না জি।
তো আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার?
এইগুলো ফরিদপুর, রাজবাড়ি, রাজবাড়ি, জি রাজবাড়ি, রাজবাড়ি।
এটা হচ্ছে ফরিদপুরের, রাজবাড়ী ফরিদপুরের। আচ্ছা, এইগুলো কত করে আজকে?
এটা ছিয়ানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
ছিয়ানব্বই চৌরানব্বই টাকা আজকের বাজারে। এরপর পিছিয়ে আছে এইগুলো কোথার?
এটা এই এই পাবনা,
পাবনার। পাবনারটা কত?
এটা আটানব্বই, সাতানব্বই।
আটানব্বই সাতানব্বই আজকের বাজারে এটা আটানব্বই সাতানব্বই টাকা করে।
জি।
এরপরে এখানে আছে এইগুলো কোথার?
এটি ওই সবই এখন ওই একভাবেই যে পঁচানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই।
জি।
এখানে আছে এলসি, এলসিটা কত করে?
এলসি এটা পঁচানব্বই, পঁচানব্বই বিক্রি করছে। এবার পেজটা আসছে আটানব্বই, একশো টাকা পড়তে আসছে, কিন্তু আর পঁচানব্বই বিক্রি করছে। এটা ওই একশো টাকা বেশি, একশো তিন টাকা পড়তা, ছয় টাকা বেচতে হয়, কিন্তু খাচ্ছে না।
মানে একশো টাকা হয়ে গেছে এলসি পেঁয়াজ। কাস্টমার কি খাইতেছে ভাই?
একশো একশো কটা বেচছিলাম না।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ তেমন চলতেছে না, মানে দাম বেশির কারণে, বেশির কারণে।
জি জি।
এইটা একশো ছয় টাকা বিক্রি করতে বলে না, পঁচানব্বই বর্তমানে, কিন্তু একশো ছয় টাকা ব্যাপারীরা আচ্ছা বিক্রি করতে বলে।
না, ছয় টাকা না, এটা পঁচানব্বই, সে মালটা পিছনে।
ভিতরে আছে না?
জি জি।
ভিতরে আছে কোনটা?
ওই যে ওই লাইনের সামনে ওইটা।
ও ওখানে আছে আরো।
হ্যাঁ, এইটা একশো একশো বিক্রি করছে, একশো ছয় টাকা বিক্রি করছে, একশো একশো বেচছি।
এইটা বিক্রি করেন কত? একশো টাকা।
জি
এইটা বিক্রি করতেছেন একশো টাকা। এটা কোয়ালিটি কি ভালো?
জি জি, একটু ভালো
একটু ভালো। এটাও কি নাসিকের?
না, এটা হইলো যে নগর।
তাইলে নগরেরটা। তো আমরা দেখতেছি যে ইন্ডিয়ান পেঁয়াজ এখন একটু কম চলতেছে, কারণ হচ্ছে আপনার দেশি পেঁয়াজের দাম কম।
জি
দেশি পেঁয়াজের দাম একটু কম না?
জি, একটু কম।
একটু কমছে দাম, কারণ হচ্ছে আপনার ওই যে আমদানির বেশির কারণে। আর এইগুলো একটু নর্মাল, এগুলো কত করে?
জি, নর্মাল। এটা নব্বই, একানব্বই, নব্বই, একানব্বই।
নব্বই একানব্বই টাকা করে।
জি।
আর এখানে আছে এই এলসিটা কত? এইটা
এইটা কত? ছিয়ানব্বই, সাতানব্বই। এটা
এইটা হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই টাকা করে আজকের বাজারে, ছিয়ানব্বই সাতানব্বই টাকা।
জি জি।
আর এই বস্তাগুলো একটু ছোট বস্তা, এগুলো কত কেজির বস্তা?
কোন রে?
এইটি
এটা চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ কেজির। আচ্ছা, আর এইটা ছিয়ানব্বই টাকা বিক্রি করতেছেন আজকে।
জি, এটা নাসিকের মাল। এটা নাসিকের দাম আরো ভালো, কিন্তু এটা একটু স্পট আছে মাল ই আছে, এই জন্য জি
নাসিকেরটা হ্যাঁ একটু দাগ আছে, দাগের কারণে দাম একটু কম।
কম।
আচ্ছা, এখানে আমরা দেখতেছি এইটা কি ফরিদপুরের নাকি?
জি, এটা ফরিদপুর, এটা পাবনা,
এইটা পাবনা। পাবনাটা কত? এইটা
এটা আটানব্বই সাতানব্বই
পাবনাটা হইছে আটানব্বই সাতানব্বই টাকা।
সাতানব্বই।
আর এইটা কত?
জি, এটা চুরানব্বই পঁচানব্বই তিরানব্বই।
এইটা হইছে চৌরানব্বই পঁচানব্বই টাকা। আচ্ছা, আর এইটাও তো সেম একই দাম,
হ্যাঁ, এটা আটানব্বই।
এটাও আটানব্বই টাকা। তো ভাই হাটের বাজারে আমদানি আজকে কেমন ছিল?
হাটের বাজারে আমদানি আছে মোটামুটি, কিন্তু পঁয়ত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো পর্যন্ত হাই মাথায়।
এরকমের আছে, কিন্তু কাস্টমারে এখানে এখন আইসা দাম তেমন বলতেছে না, কার দাম কম তারপরও কারণটা কি?
জি, ক্রেতাই কম, মানুষের হাতে টাকা পয়সা নাই না কি। এই যে পাঁচ সেপ্টেম্বর থেকে যে আন্দোলন হওয়ার পর থেকে মানে কাস্টমার কম, কাস্টমারই কম।
মানে কাস্টমারই কম, একটু কম নিতেছে পেঁয়াজ এখন বর্তমানে,
যে ওই থেকে যে কয়বার যে কয়টি যে কয় ব্যাপারী মাল আনছে সবাই লস।
সবার লস।
জি
এখন তো লসের পরিমাণটা বেশি, কারণ কেজিতে সাত আট টাকা লস হইতেছে।
জি জি
অনেক সময় দুই এক টাকা হয় তাতেই অনেক হয়, কিন্তু এখন আপনার কেজিতে প্রায় সাত আট টাকা কেউ দশ টাকা হইছে।
জি জি
কারণ এই দুই তিন দিন আগে পাবনার পেঁয়াজটা ছিল একশো ষাট টাকা আট টাকা ছিল, এখন আজকের বাজারে কিছু আছে আটানব্বই একশো, তাই না?
জি
দাম কিন্তু অনেকটাই লস হইতেছে ব্যাপারী ভাইদের।
কমে গেছে।
আর একটু সামনে দেখি ভাই আসেন। আর এইটা বিক্রি করছেন কত আজকে?
এটা বিক্রি হচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই টাকা এইটা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, আর এইটা কোথার ভাইয়া? হুম,
এটাও পাবনার ছিল, কিন্তু মাল একটু নর্মাল হয়ে গেছে। এটা তিরানব্বই চুরানব্বই তিরানব্বই চুরানব্বই বিরানব্বই।
মানে পাবনার এটা একটু নর্মালটা।
জি
আচ্ছা, এটা হচ্ছে নর্মালটা, এটা তিরানব্বই চৌরানব্বই।
জি,
আর এই এইটা কোথার?
বিকাল বেলা রাজবাড়ি, এটি রাজবাড়ি।
এইটা এইটা রাজবাড়ি ফরিদপুরের। এইটা কত?
জি, এটি পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই রাজবাড়ি ফরিদপুরের। আর এইগুলা ভাই একই দাম।
ওই একই ভাই।
আর এইটা ইন্দুরের, এটা গুজরাটের।
জি জি, এটা গুজরাট,
গুজরাটের এটা কত? এটা
একশো একশো আটানব্বই একশো।
আটানব্বই থেকে একশো টাকা এইটা আজকের বাজারে।
জি, আলু পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
আর আলু কত আজকে? আলু এইটা হইছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা। এইটা কোথার?
জি, এটা রাজশাহী,
এটা হচ্ছে রাজশাহীর পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা। আর এইটা এটাও রাজশাহীর একই দাম।
এটা সবই রাজশাহী, সবই রাজশাহী।
এইগুলা সব একই দাম।
ওই নেটটা মুন্সিগঞ্জ, ওই নেট এটাও রাজশাহী, ওই ছিচল্লিশ পঁয়তাল্লিশ।
এইটা মুন্সিগঞ্জ। এইটা কত করে? এইটা কত ভাই? ছেচল্লিশ পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। আর এখানে আছে আদা আছে, আদাটা কত করে?
আদা একশো পঁচাশি থেকে নব্বই।
একশো পঁচাশি থেকে নব্বই, একশো পঁচাশি থেকে নব্বই আদা।
জি, কিন্তু বাজার বা আদার বাজার ভালো, রসুনের বাজার ভালো, ভালোটার দাম দুইশো টাকা আছে।
আর রসুনের দাম তো কিছুটা বাড়ছে।
জি, আদার দামও বাড়ছে।
রসুনের দাম যেখানে একশো পঁয়ষট্টি ষাট ছিল, ওখানে দুইশো হয়েছে রসুন। যেটা রসুনের দাম কিন্তু তিরিশ চল্লিশ টাকা বাড়ছে অলরেডি, তাই না?
জি,
দাম একটু বেশি। আর এই মালটার চাহিদা কেমন বর্তমানে?
এটা ওইটা একই।
সেম সেম একই। এটা কত করে বিক্রি করছেন?
জি, আটানব্বই একশো।
আটানব্বই একশো টাকা আজকের বাজারে। আচ্ছা, তো এখন এই যে ব্যাপারী ভাইদের যে লস হইতেছে, এরপরও তো মাল কিনতেছে,
তারা তো আর লোভে আশা আশা কিনতেছে যে আজকে না পাই কালকে পাবো, কালকে না পাই পরশু পাবো, কিন্তু ওই লোভে কিনতে আছে।
এই জন্য কিনতেছে সবাই। কিন্তু এখন দেখা গেছে আপনার লাভের চেয়ে লসের পরিমাণটা বেশি, তাই না?
লসের পরিমাণই তাদের বেশি। জি,
লসের পরিমাণটাই বেশি এখন। তো সামনে কি দাম আরো মানে কমার দিকেই, মানে এখন তো আমদানি আছে ভালো ভাই।
আমদানি মোটামুটি আছে। এখন যদি সামনে যে চাহিদা মতো মাল নিতে আসে না, যেমন যা বেচতে পারে দশ বস্তা, এখানে নিতে আসে দুই বস্তা, আট বস্তা আর ঘাটতি।
হুম হুম
এই ঘাটতিটা থেকে গেলে এক সময় হয়তো পুরো মালের বাজারটা পুরোটা টান খেয়ে যেতে পারে।
হুম হুম আর এখন প্রায় পেঁয়াজের ভাই মৌসুমের শেষ পর্যায়ে, কিন্তু এখন তো আরো কম থাকার কথা, কিন্তু এখন ওই যে চাতালে যাদের পেঁয়াজ ছিল তারাও নামাইছে সব, কারণ নষ্ট হয়ে যাইতেছে এই কারণে, তাই না?
জি জি,
আচ্ছা, দাম এখন সামনে বাড়ে না কমে কিছু বলা যায় না, এখনো বলা এখনো বলা যাচ্ছে না।
কাঁচামাল তো আপ ডাউন করে।
আর এইটা কোথার ভাই?
এটাও ইসের ফরিদপুর।
এটা কোথার? ফরিদপুরের না?
জি,
এইটা কত আজকে?
এটা চুরানব্বই পঁচানব্বই।
চৌরানব্বই পঁচানব্বই এইটা।
জি, না বিক্রি হয়নি।
আচ্ছা, এগুলা বিক্রি করছেন না? এটা এটা কত করে আজকে?
ওই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
চৌরানব্বই পঁচানব্বই এরকম এটা বিক্রি হইতেছে আজকে।
জি,
আর এই মালটা হচ্ছে আপনার গুজরাটের।
গুজরাট।
গুজরাটের মাল তো অনেক ফ্রেশ, সাইজটা একটু বড়।
জি,
এইটা আজকে কত? আটানব্বই, আটানব্বই একশো গুজরাটেরটা।
আটানব্বই একশো। জি
আচ্ছা, এটা মানে ইন্ডিয়ান বাজারেও দাম বেশি আপনার, ইন্ডিয়ান যে পাইকারি বাজার ওখানেই দাম বেশির কারণে দামটা একটু বেশি, তাই না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে তাহলে।
ধন্যবাদ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওই আর লাইভ।
হ্যাঁ, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।